আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের কিছু মানুষ যারা নিজেদের ফয়দা ছাড়া আর কিছু বুঝে না, অথবা আসলে বুদ্ধিবৃত্তির দিক থেকে হয়তোবা তেমন করে ডেভেলপ না, তারা কি করে যে কোনো সময় সেভেন সিস্টার্স খেয়ে দিচ্ছে। কিছু হলেই সেভেন সিস্টার্স থাকবে না রে, সেভেন সিস্টার্স খেয়ে দিবে না, এত সোজা সেভেন সিস্টার্স খেয়ে দিবে। তো বাংলাদেশ কি থাকবে? বাংলাদেশে ইন্ডিয়া না হয় সেভেন সিস্টার্স আছে, বাংলাদেশে কি আছে? সো এই যে দেশে উগ্রতাবাদ চলে আসছে, এই যে দেশে অপপ্রচার চলতেছে, গুজব চলতেছে, সেভেন সিস্টার্স খেয়ে দিবে, আবার ওদিকে ভারত থেকে নানা রকমের গুজব দেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে রাজনৈতিক ফয়দা নিচ্ছে, বাংলাদেশ থেকেও নিচ্ছে, ভারত থেকেও নিচ্ছে। তবে শুরুটা কিন্তু বাংলাদেশ থেকে শুরু হয়েছিল। সত্যিকার গণতান্ত্রিক পথে উত্তরণের জন্য বাংলাদেশে চেষ্টা করা উচিত এবং বিপ্লবটা হয়েছে গণতান্ত্রিক পথে উত্তরণ করার জন্য। মাঝখানে এই যে ধোঁয়া তোলা, এই যে বড় বড় বিপ্লব বিপ্লব কথা বলা, খেয়ে দেয়া খেয়ে দেওয়ার কথা বলা, এগুলো হচ্ছে ফয়দা নেওয়ার চেষ্টা করা। সেভেন সিস্টার্স থাকবে না। এদিকে আমাদের খোকন ভাই, মা কি একটা আছে, আশরাফুল আলম খোকন, সে বলেছে যে দিনের বেলাতে অনেক কিছু বলা হয়, কিন্তু রাতের বেলাতে ঠিকমতোই কি করা হয়, রাতের বেলাতে ঠিকমতো ইলিশ দিয়ে দেওয়া হচ্ছে, পাঁচশো টনের মতো ইলিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে অথবা এক হাজার টনের মতো ইলিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো সম্পর্ক ঠিক রাখার জন্য এরকম নানা কিছু করা হয়। অথচ বাংলাদেশের কল্লোল মোস্তফা একটা নিউজ করেছে, লোকজন মাছ খেতে পায় না, মাছের কানা টানা পাঙ্গাস মাছ এগুলো চাইনিজ রেস্টুরেন্টে চলে যায়, আর যেগুলো কানা কুনা পাতনা আছে সেগুলো লোকজন কিনে খাচ্ছে, সেরকম একটা ছবি টবি দিয়ে একটা নিউজ করেছে। তাহলে বাংলাদেশের এই যে খারাপ অবস্থা, এই খারাপ অবস্থার মধ্যে আমরা যে এই যে নানা রকমের ধোঁয়া তুলছি বা বাষ্পায়িত কথাবার্তা বলছি, সত্যি কংক্রিট স্ট্র্যাটেজি কোনো কথাবার্তা বলছি না বা ডিফাইন্ড কোনো কিছু বলতেছি না। যেমন গতকালকে নাকি একটা কাহিনী হয়েছে, জাপানের নিক্কেই টিভির সাথে সাক্ষাৎকার দেওয়ার সময় আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা কিচ্ছু বলেননি, তিনি অনেক কিছু বলেছেন, এটা ওটা করবেন। আবার গতকালকে মানে মন্ত্রী পরিষদের একটা মানে উপদেষ্টা পরিষদের মিটিং ছিল, সেখানে ছাত্ররা একটা বিজয় অর্জন করেছে, অন্য একটা বিজয় অর্জন করবে। এখানে ছাত্রদেরকে তিনি তার সম্পূর্ণ ক্রেডিটটা দিয়েছেন, জনগণকে কিন্তু দেননি। তাহলে জনগণ যদি না থাকে ছাত্ররা কি করতে পারবে? ছাত্রদের মধ্যে তো বিভাজন আছে, এমন না যে ছাত্ররা সংগঠিত। আর ছাত্ররা যারা জানে, যারা বুঝে, অল্প কিছু দু একটা মুখ আছে না, তাদের মধ্যেও তো বিভাজন আছে। এখন কয়জন ছাত্র আর নামে, রাজুতে কয়জন ছাত্র যায়, আয় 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 করে কি আর বিপ্লব টিপ্লব সরকার টিকিয়ে রাখা যায়? একটু মানে কেউ যদি স্ট্র্যাটেজিক্যালি খেলতে যায় বাংলাদেশ, এখন যেটা হচ্ছে বাংলাদেশে এটা হচ্ছে গিয়ে মানে মানে কেওটিক, এ ঢিল মারছে ও ঢিল মারছে, কিন্তু যখন স্ট্র্যাটেজিক্যাল যুদ্ধ হবে, মানে পরিকল্পিত যুদ্ধ হবে, তখন বাংলাদেশের কি হবে? ইন্ডিয়ান নৌবাহিনী কিন্তু একবার যুদ্ধের পরিকল্পনার কথা বলেছিল, তখন বাংলাদেশ ভয় পেয়েছিল। তো স্ট্র্যাটেজিক যুদ্ধের কথা যদি চিন্তা করা হয় তখন কি হবে? বাংলাদেশের জলসীমা যদি একবার ইন্ডিয়া দখল করে নিতে পারে, আন্তর্জাতিক জলসীমাতে যদি জাহাজ চলাচল করতে না দেয়, তাহলে বাংলাদেশের খাদ্যদ্রব্যের কি হবে? বাংলাদেশের লোকজন তো অনাহারে অর্ধাহারে মারা যাবে, কি যুদ্ধ করবে?
কামড়াকামড়ি করবে, নিজেদেরকে খেতে খেতে শুরু করবে। এখন যেমন কামড়াকামড়ি করে লড়াই করে যাচ্ছে বিনা কারণে, না কিছু করার নাই তো, বেকার গণগোষ্ঠী বড় একটা অংশ, সরকারও সেগুলোকে উস্কে দিচ্ছে। আসল কাজ কিছু করছে না গঠনমূলক, এই সমস্ত হাঙ্কি ফাঙ্কি দিয়ে চলতেছে এবং চার মাসের ক্ষমতা মোটামুটি তারা শেষ করেছে, কিন্তু কোনো কাজের কাজ কিছু করেনি। সো এইভাবেই চলতেছে। এই যে সেভেন সিস্টার্স খেয়ে দেয়, তাহলে বাংলাদেশের কি হবে? ঠিক আছে, আপনি কিছু করলেন, ভারত থেকে আপনি পেঁয়াজ টেয়াজ নেবেন না, আপনার তো দাম খরচ বেশি হবে, খরচ বেশি হচ্ছে না, আপনার ডলার বেশি খরচ হচ্ছে না, ভারতের কি লস হচ্ছে? কোনো লস নাই। নিজে নিজে প্রডিউস করে নিজে নিজে সেগুলো কনজিউম করবে। চিকিৎসা আপনার লোকজন বিনা চিকিৎসায় মারা যাবে, আপনার চিকিৎসক আপনারা তৈরি করতে পারেন না, প্রশ্নপত্র ফাঁস দিয়ে কষাই তৈরি করেন, ডাক্তার তৈরি করতে পারেন না, প্রফেশনাল বলতে কিছু নেই। সব সবকিছু আপনার, সব লস আপনার, ভারতের কোনো লস নেই, ভারতের কোনো লস নেই। সেভেন সিস্টার্স এত ছোট দেশ না, সাতটা বাংলাদেশের মতো সাতটা দেশ নিয়ে সেভেন সিস্টার্স। ভারতকে সেভেন সিস্টার্স আলাদা করে কি করতে হবে না, ডিফেন্ড করতে হবে না। পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যেমন করেছিল, তারা ওই সেভেন সিস্টার্স ওরকম পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মতো করে ডিফেন্ড করবে। বাংলাদেশের মতো সাতটা দেশের জনগণ ওই সেভেন সিস্টার্সে থাকে, কথা বোঝা যায়? তো সেভেন সিস্টার্স থাকবে না রে, এগুলো সব ফালতু কথাবার্তা, কিছু করতে পারবে না কিছু। আপনি কি করবেন? জনগণের খাবারের ব্যবস্থা করতে পারেন না, চিকিৎসার ব্যবস্থা করতে পারেন না, শিক্ষার ব্যবস্থা করতে পারবেন না, আপনি সেভেন সিস্টার্স উল্টা ফেলবেন। আবার চীন আর ভারত কিন্তু এক হয়ে যাচ্ছে। চীন ভারতের মধ্যে রাশিয়ার মধ্যস্থতায় সম্পর্ক উন্নত হচ্ছে। চীন ভারতের মার্কেটটা ক্যাপচার করতে চাচ্ছে এবং সেটা রিসেন্ট ডেভেলপমেন্ট। এই ট্রাম্প আসার পরে যেহেতু ট্যাক্সেশন পলিসি সে চেঞ্জ করবে, সুতরাং ভারত আর ইন্ডিয়া, ভারত আর চীন মোটামুটি কাছাকাছি চলে আসবে। কেন চীনের কাছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাণিজ্য। বাণিজ্যই মেন জিনিস পৃথিবীতে। এখন কেউ কোনো দেশ দখল করে না, বাণিজ্য এবং টেকনোলজি এই দুটো দিয়েই একটা দেশের সুপিরিয়রিটি চলে আসে এবং অলরেডি চীন সেদিকে সুপিরিয়র হয়ে গেছে, এখন টেকনোলজিক্যালি ধরে ধরে করছে। আপনাদের ভিন্ন মত থাকলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।